মধ্যপ্রাচ্য বিশ্বের এই অংশটুকুতেই সিভিলাইজেশন বা মানব সভ্যতা শুরু হয়েছিল। Cultural Intregretion বা সংস্কৃতির মিলন সিরিজের আমাদের আজকের আলোচনা 1930 সালের মধ্যপ্রাচ্য থেকে। ওই সময় প্রশান্ত সাগরের অন্য পাশে আমেরিকা তখন উদীয়মান পরাশক্তি হিসেবে পৃথিবীতে জায়গা করে নিচ্ছিল। এর আগের শতক ধরে তারা দখল করার চেষ্টা করছিল তাদের পশ্চিমে, কিন্তু তারা বুঝতে পারল পৃথিবীর মোড় ঘুরে যাচ্ছে। ঠিক ওই সময়ের কিছু বছর আগে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, যার মধ্যে খুব পাওয়ারফুল অস্ত্র ব্যবহার হয়েছিল এবং এই অস্ত্রগুলোর মূল চালিকা শক্তি ছিল তেল। সে যুদ্ধে হেরে গিয়েছিল জার্মানি। তাদের এই যুদ্ধে হারার অন্যতম কারণ ছিল তাদের ওই সময়ের নতুন স্টাইলের যুদ্ধাস্ত্রগুলো চালানোর মতো পর্যাপ্ত পরিমাণ তেল তাদের ছিল না। আর এই সময়টাতে সেই উদীয়মান পাওয়ারফুল সুপার পাওয়ার অর্থাৎ আমেরিকা বুঝতে পারল যে এই তেলের অ্যাক্সেসই নির্ধারণ করবে কারা পৃথিবীতে রাজ করবে। অর্থাৎ তেল যাদের কাছে বেশি থাকবে তারাই নতুন বিশ্বে খুব পাওয়ারফুল হবে। তাই তেল শক্তি ইমপ্রুভ করার লক্ষ্য নিয়ে তারা পশ্চিমে দখল করা কিছু সময়ের জন্য অফ করে তারা পূর্ব পাশের দিকে মনোযোগ দেওয়া শুরু করলো। আর এখানেই আমাদের আলোচনা শুরু। 1930 সালের শুরুতে আমেরিকার কোনো উপস্থিতি মধ্যপ্রাচ্যে ছিল না, কিন্তু ক্যালিফোর্নিয়ার একটা কোম্পানি তাদের ব্যবসা বাড়ানোর জন্যে মূলত তেল অনুসন্ধানের জন্য সৌদি আরবে আসে। তাদের জন্য এই কাজটা মোটেও সহজ ছিল না, ছিল বেশ চ্যালেঞ্জিং। প্রথমত তাদের পরিষ্কার কোনো ধারণা ছিল না যে এই বিশাল মরুভূমিতে তেল থাকতে পারে কি পারে না। আর দ্বিতীয়ত, এই দেশটা ইসলাম ধর্মের পুণ্যভূমি, যেখানের মানুষেরা বিধর্মী আউটসাইডারদেরকে ভালোভাবে নেয় না, কিন্তু তাও তারা তাদের যাত্রা শুরু করে। ইন্টারেস্টিংলি, তৎকালীন সৌদি রাজা ক্যালিফোর্নিয়ার ওই কোম্পানিকে তাদের কাজ শুরু করার অনুমতিও দিয়ে দেয়। আর তার কিছু বছর পরেই আমেরিকার স্বপ্ন সত্যি হয়, তারা পেয়ে যায় স্বর্ণ, মানে তেল। এই পদার্থ স্বর্ণ না হলেও এর গুরুত্ব ছিল স্বর্ণের মতোই। এর মাধ্যমেই আমেরিকা ধীরে ধীরে তাদের শক্তি বাড়াতে শুরু করে। এর মাধ্যমেই তারা উদীয়মান শক্তি থেকে বের হয়ে একটা পাওয়ার হাউস হয়ে ওঠে, যার মাধ্যমে ধীরে ধীরে তারা পৃথিবীর প্রত্যেকটা দেশের মধ্যেই নিজেদের ইনফ্লুয়েন্স সৃষ্টি করে। 1938 সালের 3 মার্চ সৌদি আরবের মরুভূমিতে তারা প্রথমবারের মতো তেল খুঁজে পায়। এরপর থেকে শুরু হয় তাদের তেল সংগ্রহ। এরপরে 30-40-এর দশকে সেখানে আমেরিকা থেকে অসংখ্য ওয়ার্কার তাদের ফ্যামিলি সহ এখানে এসে বসবাস করতে শুরু করে। আর তারা সেখানে তেল সংগ্রহের আশেপাশের জায়গায় ছোটোখাটো শহর স্থাপন করে। আর সেখান থেকেই শুরু হয় আমেরিকান কালচার অনুসারে জীবনযাপন। সেখানে অ্যালকোহল সংস্কৃতি, মুভি থিয়েটার থেকে শুরু করে রাস্তাঘাটে অবৈধ মেলামেশা সহ আমেরিকান সংস্কৃতি শুরু হয়। সৌদি গভর্নমেন্ট অনুযায়ী যা পরিপূর্ণভাবে অবৈধ ছিল এবং যা ছিল ইসলামী সংস্কৃতির পরিপূর্ণ বিপরীত। ওই সময় সৌদির সাধারণ জনগণ সহ আশেপাশের দেশগুলোর মধ্যে অনেক দেশই এই অবাধ মেলামেশার বিরুদ্ধে ছিল, বিশেষ করে সাদ্দাম হোসেনের ইরাক, তার পাশের ইরান এবং মুজাহিদিন প্রধান ওসামা বিন লাদেনেরও। কিন্তু এত এত সমস্যা থাকার পরেও তেল ব্যবসা খুব ভালো করে চলার কারণে সৌদি রাজপরিবার তা কানেও নেয়নি।
আর এই সিচুয়েশনকে কেন্দ্র করে নিরাপত্তার দোহাই দিয়ে আমেরিকা সরকার সৌদির রাজ পরিবারের কাছে যায়। তাদের তেল সংগ্রহ এলাকার নিরাপত্তার জন্য আমেরিকান একটি মিলিটারি ক্যাম্প স্থাপন করার অনুরোধ জানায়। সৌদির সাধারণ মানুষের অসন্তুষ্টি থাকা সত্ত্বেও শুধুমাত্র তেল বিক্রির টাকা দিয়ে তারা ধনী হবার কথা চিন্তা করে আমেরিকাকে একটা মিলিটারি বেসড ক্যাম্প স্থাপন করার অনুমতি দেয়, যা হাস্যকর হলেও সত্য। এরপর আমেরিকানরা সেখানে মিলিটারি অপারেশন সেট আপ করে। এরপর আগের থেকে বেশি পরিমাণে আমেরিকার মানুষজন এখানে এসে বসবাস শুরু করে। এভাবেই ধীরে ধীরে আমেরিকান কালচার ইসলামের পুণ্যভূমি সৌদিতে ঢুকে পড়ে। যে ভূমি রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত থাকার কথা, সে ভূমিতে এই তেলকে কেন্দ্র করে পশ্চিমা সংস্কৃতি ঢুকে পড়ে, যেটা দিনের পর দিন এখন বেড়েই চলেছে। আজ নাইট ক্লাব হতে সিনেমা হল সবকিছুই সৌদি আরবে উন্মুক্ত। তৎকালীন সময়ে এই অবাধ সিচুয়েশন ওসামা বিন লাদেন সহ আরও অনেককেই পশ্চিমাদের বিরুদ্ধে কঠিন অবস্থান নেয়ার দিকে ধাবিত করে, যার পরিণাম হয় 9/11-এর টুইন টাওয়ারে হামলা। এই বিষয়টা বেশ বড়। এই বিস্তৃত বিষয়টি জানবো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, মুসাফিরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু।